আল্লাহ পাকের কথাগুলি কত শালীন। আল্লাহ পাক বলেন, এ দুনিয়ার মানুষ, তোমাদের জন্য জান্নাত বানাইছি, জানো না তোমরা? সেই জান্নাতে মধুর নহর দিছি। এত চিন্তা করে কে? খাঁটি মধু আছে আমার কাছে, মধুর নহর, সুমিষ্ট পানির নহর, আর হলো শরাবের নহর। আল্লাহ রব্বুল আলামিন বলে, দুধের নহর, দুধের নদী, দুধ খাবি আর সাঁতার পারবি। সুবহানাল্লাহ। সূরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে দেখেন, আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, যেই ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে, এই বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে হলো চারটা শব্দ আছে, চারটা শব্দ উচ্চারণ করলে চারটা জান্নাতের মালিক হয়ে যাবে। আর বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে হলো 19টা অক্ষর, 19টা অক্ষর ওই জাহান্নামের 19টা প্রহরী জাহান্নামের আগুন তার মাপ হয়ে যাবে। জাহান্নামের মধ্যে ফেরেশতারা হাঁটতে থাকবে, জাহান্নামীরা বলবে, এই আগুনে আমরা পুড়ি, তোমরা কেন পুড়ো না? ফেরেশতারা বলবে, ও জাহান্নামীরা, আমাদের কপালের মধ্যে কি লেখা আছে দেখো। জাহান্নামীরা দেখবে ওই ফেরেশতাদের কপালের মধ্যে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। ফেরেশতারা বলবে যে আমাদের কপালের মধ্যে বিসমিল্লাহির রহমান লেখা, এজন্য জাহান্নামের মধ্যে তো আমরা হাতে আগুন স্পর্শ করব না। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে, জাহান্নামের আগুন থেকে আল্লাহ রব্বুল আলামিন তাকে পরিত্রাণ দিবে। আর তার জন্য জান্নাতে চারটা নহরের ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন করবে। যেহেতু বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে চারটা শব্দ আছে, যেরকম সুবহানাল্লাহ। বেশি বেশি বিসমিল্লাহির রহমান পড়ে, বিসমিল্লাহির রহমানির পড়ে, বিসমিল্লাহির রহমানির যে ব্যক্তি পড়বে, আশেপাশে শয়তানগুলি ধোঁকা দিত, এগুলা হলো সীসার মতো গলে যাবে, শয়তান আর ধোঁকা দিতে পারবে না। যেরকম সুবহানাল্লাহ। হাত নামান। জিকির বেশি বেশি করলে জীবনের বহু ক্ষতি হতে পারে। জিকির বেশি করলে আল্লাহ নারাজ হয়ে যাবে। জিকির বেশি করলে শয়তান কুমন্ত্রণা দেবে। জিকির বেশি করলে কি হবে? ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে বেশি বেশি জিকির করো, অবশ্যই তোমরা সফল কাম হবে। তোমাদের পারিবারিক জীবন, তোমাদের শিক্ষা জীবন, তোমাদের রাষ্ট্রীয় জীবন, তোমাদের ধর্মীয় জীবন, তোমাদের ব্যবসা জীবন, সকল জীবনের সকল ক্ষেত্রে আমার বান্দা যখন বেশি বেশি জিকির করবে, আমি আল্লাহর স্মরণ করবে, ওই বান্দা তখন প্রত্যেকটা কাজ তার সফল হয়ে যাবে।
তাদের বেশি বেশি জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনি। এই দোয়াগুলি বেশি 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 পড়তে থাকে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, আবু হুরায়রা রে, এমন দিন আসবে মানুষ সকালে মুমিন থাকবে, সন্ধ্যায় কাফের হয়ে যাবে। এমন দিন আসবে সন্ধ্যায় মুমিন থাকবে, আবার সকাল ভোরে কাফের হয়ে উঠবে। ওই দিনটি আসার আগে আবু হুরায়রা বেশি বেশি আমলের মাত্রা বাড়াইয়া যাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি বেশি বেশি পড়ি, বেশি বেশি পড়ি, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনি। এটা আল্লাহ নবী যদি পড়তে পারে, আপনি আমি কি? এটা পড়লে ঈমান মজবুত হবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা, হে আল্লাহ তোমার ফজল ও করম থেকে তুমি আমাকে ভরপুর করে দাও। আল্লাহ বলেন, বান্দা যখন এই দোয়া করে আমি তখন বলি, ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ পাক বলেন, আমার অফুরন্ত ভান্ডার থেকে আমি আমার বান্দাকে যাকে ইচ্ছা করি তার রিজিকে ভরপুর করে দিই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু এগুলো তো বান্দা বলে না, এগুলো বান্দা বলে সারাদিন খালি চিন্তা, চিন্তা কম জিকির বেশি। রাজি আছে? হাত নামান। টেনশন কে করবে? আপনার টেনশন কে করবে? যিনি সৃষ্টি করছেন টেনশন তার, যিনি সৃষ্টি করেছেন খাবারের টেনশন তার, যিনি সৃষ্টি করেছেন নিরাপত্তার টেনশন তার। বান্দার উচিত হলো ইবাদত বন্দিগিতে মশগুল হওয়া। ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ বলেন, বান্দারে আমার ইবাদত বন্দিগির মধ্যে মশগুল হয়ে যাও, যে পর্যন্ত না তোমার মৃত্যু, তোমার মৃত্যুবধি পর্যন্ত আমার ইবাদত বন্দিগির মধ্যে মশগুল হয়ে যাও। ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা, যখন ভুলে যাও আমাকে স্মরণ করো। আর আমার যেই বান্দা ঈমান আনলো, মুখলেস হয়ে গেল, আমি আল্লাহর প্রতি এটা ওয়াজিব হয়ে যায় আমার কুদরতের প্রতি, আমি আমার ওই মুমিন বান্দাকে সাহায্যের জন্য হাত বাড়াইয়া দে। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমার মুমিন বান্দাকে আমি সাহায্য করব, আমার কুদরতের উপর ওয়াজিব হয়ে যায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
অতএব জিকির করলে সফল কাম হওয়া যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই জিকির হলো মানিকগঞ্জের, এই জিকির বিএনপির, এই জিকির আওয়ামী লীগের, এই জিকির জাতীয় পার্টির, এই জিকির খেলাফত মজলিসের, এই জিকির জামাত ইসলামের, এই জিকির কার? মানিকগঞ্জে মারামারি বাচ্চা কি করবার লিগে? ও দরবার সাথে মারামারি বাচ্চা কি করবার লিগে? আমি জিকির করি আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সমস্যা কি আছে? এটা যেখানে যা শিখলাম, জানলাম, সবাই সমবেত হয়ে জিকির করি, সমস্যা কিছু আছে? মানিকগঞ্জ আমরা এই জিকির মানুষদেরকে, লক্ষ লক্ষ মানুষদেরকে জিকির শিখাই, এটা কি উপকার হয়েছে? উপকার হয় নাই? উপকার পান নাই? ভালো লাগে নাই? তাহলে সমস্যা কোন জায়গা? অসুবিধা কোন জায়গা? নাকি মারামারি বাজাবেন খালি? রুহের আত্মার জগতের খোরাক না দিলে আত্মা অশুদ্ধ হয়ে গেলে আত্মার বিরুদ্ধের কাজগুলি সমাজে সব করবে। আল্লাহ পাকের জিকির করে, দিল কলবের মধ্যে জিকির ঢুকবে এবং দিলটা তখন নরম হয়ে যাবে। দিল নরম হয়ে গেলে মানুষটা তখন আল্লাহওয়ালার দিকে মানুষ আসবে, সুন্নত মুস্তাহাব সব পালন করার মতো মন মানসিকতা তৈরি হয়ে যাবে। এখানে পীরের আল্লাহ বানান কেন? পীরের খোদা বানান কেন? পীরি আমার জীবনের সব, পীরি হুলা দিব, পীরি মেয়ে দিব, পীরি ব্যবসা বাণিজ্য করবো, এই সমস্ত এগুলো হলো শিরক এবং বেদাতের কথা। যেরকম ঠিক না? ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা ওয়া ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সন্তান সন্ততি, ছেলে সন্ততি তাও অধিকার না, আমি আল্লাহ রব্বুল আলামিনের কুদরতির হাতের মধ্যে আমি যাকে ইচ্ছা করি ওই মেয়েকে, ওই নারীকে একটি কন্যা সন্তান দেই, আমি যাকে ইচ্ছা করি একটা পুত্র দেই, আর আমি যাকে ইচ্ছা করি কন্যাও দেই পুত্রও দেই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি যাকে ইচ্ছা করি ওই নারীকে কোনো কন্যা দেই না, পুত্র দেই না, সন্তান দেই না, জন্মের মতো বন্ধা করে রাখি। সুবহানাল্লাহ। কার হাতের খেলা? যেরকম কার হাতের খেলা? অতএব বিপদে যদি পড়ে যান, বিপদে যদি পড়ে যান সাই বাবা বাঁচাবে, বিপদে যদি পড়ে যান ওই লালন বাঁচাবে, বিপদে যদি পড়ে যান সিরাজ সাই বাঁচাবে, বিপদে যদি পড়ে যান ওই হালেম সঙ্গীতালা বাঁচাবে। এইভাবে করে যত বাবা, যত দরবারের বাবা আছে তারাই হলো বাঁচাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তা বললে হবে না, আমি আল্লাহ যা বলি তাই বলতে হবে। ওই শিরক এবং বেদাত থেকে তোমরা ফিরে আসো। আমা তাকুমুর রাসূলু ফাখুযুহু আমা নাহাকুম আনহু ফান্তাহু। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি বিপদ এসে যায় আমি উদ্ধার করি, সমস্যা যদি এসে যায়, ইজা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিপদ যদি এসে যায়, সমস্যা যদি এসে যায়, উহ করো না, আ করো না, বাবার উসিলা বইল না। আল্লাহ পাক বলেন, বিপদ এসে গেলে সঙ্গে সঙ্গে বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিপদ আসে কি বলতে হবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তোমার পীর তো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কয়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বলে। আমি বলি, আমি তো আমার কোনো পীর শাইখের উসিলা দিতে কোনো আল্লাহ ও পীরের উসিলা করে হ্যাঁ বাঁচাও, এগুলো তো করলাম না। এটা ঘটনা কি? এটা বেদাতের শিরকের কথাগুলি খুব শয়তান মানুষের ভিতরে মজা লাগাইয়া দেয়। কথা লক্ষ্য করছেন? ওমা ইউশরিক বিল্লাহি ফাকান্নামা খাররা মিনাস সামাই ফাতাখতাবহু তায়রু তাহবি রিহু ফি মাকানিন সাহিকিন। খুব সাবধান হয়ে যেতে হবে। আল্লাহ পাক যেন কবুল করে নেন। আল্লাহকে ডাকেন। আল্লাহ বলেন, আমার প্রত্যেকটা কাজ ফরমাল ওয়েতে আমি করি। আমার ডাকো, আমার কাছে টাকা চাও, পয়সা চাও, আমি টাকার বান্ডিল পাঠিয়ে দেবো না, তোমার টাকা আসার ব্যবস্থা করে দেবো। ব্যবস্থা করে দেবো। ডাক্তার আসে, ডাক্তার অসুখ সারায় না, অসুখ সারায় কে? ডাক্তার উসিলা। অসুখ সারায় কে? ওষুধ ওসিলা। কথা লক্ষ্য করছেন? অতএব ইসির ডাক্তার নাই আমি মরছিলাম, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ বাঁচাইছে, আল্লাহ পাঠিয়ে দিছে, এটা আল্লাহ পাঠিয়ে দিচ্ছেন, সেগুলো কাজ হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার খালুজান মারা গেছেন, তবলিগ জামাতের আমির ছিলেন। আমার খালা তখন 9.5 মাস 9.75 মাস হল অন্তঃসত্ত্বা। তখন উনি আবার তবলিগ জামাতে আবার গেছেন গা। আমার খালা বলছে, আমার এই অবস্থা, আপনি থুয়া যান ছেলেপেলে, আমি কি করব? আল্লাহ দেখবে, তাওয়াক্কুল করো। যেদিন গেছে উনি তবলিগে, কোন জায়গা জানি গেছেন, তারপরে সেই দিনই সন্ধ্যার রাত্রির দিকে পেইন উঠছে খালা। মেয়ে মানুষ, খোঁজখবর নিতে পারে, ছেলে পেলে নেওয়ার সমস্যা। তখনও যে ফরিদপুর রাজেন্দ্র কলেজের প্রিন্সিপাল ছিলেন আমার খালুজান প্রফেসর ইমামউদ্দিন, মানে ফার্স্ট গোল্ড মেডেলিস্ট। এরপর বগুড়া আলিয়ার উনি ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় উনি করছেন, খুব পরহেজগার মানুষ ছিলেন, তবলিগ জামাতের আমির ছিলেন উনি, তাবলিগ করতেন। এই তারপরে খালুজান বলে গেলেন, কোনো চিন্তা করো না, আল্লাহ হেফাজত করবে। আপনার মন অনুসারে মন গুণে ধন পাবেন। আপনি একবার আল্লাহ ভরসা করেন, আবার ছাড়েন, দিব কি দিব না, আল্লাহ তোরা একটু চেঁচা দিয়ে নই খারাপ করেনি, আগে সেই নই তোর আগে পাটা পাতায় দিয়ে পরে তোরে দিব, তুই তখন মানুষ হস্তায়। আর যদি ঠিকই খারাপ কি করেন না, আল্লাহ আমাকে হেফাজত, আল্লাহ সাহায্য করবে, ঠিকই আল্লাহ মাফ করবে। পরে ওই খালুজান গেছে, যাওয়ার পর সন্ধ্যার পরে এখন ভিতরে একটু কান্নাকাটি পারতেছে। দুই মহিলা আসছে, বরখা পরা দুই মহিলা আইসা আসার পরে তারপরে আপনি কি হয়েছে, আমার ওসব পেন উঠছে। দুই মহিলা এসে পেন হয়েছে, বাচ্চা টাচ্চা সব ক্লিয়ার সব সুন্দর করে জায়গাটা পরিষ্কার করে দুই মহিলা চলে গেছে। এখন খালার জ্ঞান ফিরছে যে আসছিল, আর বইতে দিলাম না, খাইতে দিলাম না, কোন জায়গায় গেল পরিচয় পাইলাম না, আজ পর্যন্ত তাদের পরিচয় পাওয়া যায় না। কেরাই ছিল?
জোরে কন, ফেরেশতা আসছিল, সুবহানাল্লাহ। বিশ্বাস হয় না? তাহলে বলে ওরকম ফেরেশতা এই 2025 সালে আল্লাহর ফেরেশতা কিছু কমে গেছে না? এত মানুষের মধ্যে ফেরেশতা এখন ভাগে পাইতেছি না আমরা, নাকি? ফেরেশতা কমে নাই, ফেরেশতা খালি ওইটাই আছে। জোরে কন সুবহানাল্লাহ। করে না।
আমরা শায়েখকে মন প্রাণ দিয়ে ভালোবাসি। শায়েখের মুক্তা ঝরানো প্রতিটি কথা হৃদয়ে দাগ কাটে, পথ দেখায়, জীবনের আলো আনে। এই মহামূল্যবান কথাগুলো একটি শেয়ারের মাধ্যমে হাজারো মানুষের কাছে পৌঁছানো সম্ভব। হয়তো সেই একটি শেয়ার কারো জীবনের মোড় ঘুরিয়ে দিবে, পথ ভোলা মানুষ সঠিক পথে আসবে, তরিকার মুখ যুক্ত হবে, দিনের কাজে আত্মনিয়োগ করবে। এটাই হতে পারে আমাদের জন্য একটা বিশাল আমলের দরজা। আমরা শায়েখকে হৃদয় থেকে ভালোবাসি।